এটার মধ্যে আপনার ট্রে সহ আছে, ট্রে ছাড়া আছে। মনে করেন আপনার আরএফএল এর কিচেনে 1400 টাকা কিনা, কিন্তু আপনি যদি এটা কিনেন এটা হচ্ছে আপনার 1230 টাকা দেবো আপনার জন্য ট্রে সহ। আর আরএফএল এর ট্রেটা বের করা যাবে না, এটা আপনি ট্রে বের করে পানিটা ফেলে দিতে পারবেন, আবার ট্রেটা ঢুকিয়ে দিতে পারবেন। এক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে আরএফএল এর মতো ওই কাপড় দিয়ে মুছতে হবে না, এটা আপনি ট্রেটা বের করে পানিটা ফেলে দিয়ে আবার লাগাই দিতে পারবেন। এটার মধ্যে 4 থাক আছে, 5 থাক আছে, আবার বায়োলিট কালার আছে। এটা হচ্ছে ট্রে ছাড়া, এটা ট্রে সহ। তারপর এটা হচ্ছে সবজি র্যাক। সবজি র্যাকটা আপনার 400 টাকা রেট, কিন্তু এটা সাইজে বড় আরএফএল এর থেকে, কিন্তু অনেক সবজি রাখা যায়।
এটাতে আপনার চেয়ার কত?
হ্যাঁ, আমার আরএফএল এর চেয়ার আপনার টেলি চেয়ার হচ্ছে আপনার 40, 340 করে রাখবো এটা। তারপর এটা হচ্ছে 360। চেয়ারটা অনেক মজবুত, আরএফএল এর থেকে ভালো হবে, সাইজেও বড়।
তা আপনার এটা কত?
এটা 360।
360। তো 371-72 টাকা করে আরএফএল কিনতেছি। এটা আমরা এটা এত দাম বেশি হবে না, এটা কি মানুষ চলবে?
এটা এটা
এটা 2 নম্বর মাল।
এটা আরএফএল এর থেকে সাইজে বড়, এবং
তেলটা সাইজ বড়, এটা বড় কথা, এটা অরিজিনাল আরএফএল 2 নম্বর তেল, এটা 2 নম্বর মাল।
2 নম্বর ট্রেল হলো এটা মনে করেন সাইজের কোয়ালিটি অনেক মজবুত। আমার কম দামি
মজুদ না ভাই, মালটা তো তেল 2 নম্বর।
না, মালটা ট্রেল হলো মনে করেন কোয়ালিটি আরএফএল থেকে ভালো
আর আমরা তো দিয়ে করে নিতেছি, আরএফএল একটা দিয়ে করে নিতেছি 371 টাকা, আপনারটা আমি 360 টাকা কিনে কিনবো, আপনারটা ম্যাক্সিমাম 300 টাকা হইতে হবে, তাহলে আপনারটা চলাতে পারবো। কারণ কেন বলতেছি, 360 টাকা আপনারটা যদি আমি নিই, 400 টাকা ধরে ওই তো এন মোহাম্মদ বেচে, এসি বেচে, তো আমার দরকার কি আপনারটা নেওয়ার দরকার কি?
ভাই। এটা আমার আরএফএল এর থেকে, তাহলে আমার কম দামি চেয়ার দেখেন আপনি 340 টাকা করে।
আমরা তো 300 টাকা কিনলে আমি 350 বিক্রি করতাম,
আপনি যদি এটা ডিউ করে নেন 320 টাকা কিনা পড়বে, 320 টাকা, 360 টাকা।
তো একই কথা আর কি। তো এটা তো আবার সাইজে ছোট হবে,
এটা সাইজে শোনা, সাইজের সেম, কিন্তু কোয়ালিটিতে হালকা একটু এটা থেকে নর্মাল হবে আর কি।
বুঝছি?
320 টাকা।
নর্মালি এটা দিয়ে যদি কাস্টমার আমরা মারা স্টার্ট করে, এটাকে আপনার যেটা পাই শিখে আমাদের চুরাই বলে তখন
আমাদের চেয়ার তো আপনি রিটার্ন পাচ্ছেন,
তার ফেলে রিটার্ন নাই, এড মামাদের রিটার্ন নাই, এসি রিটার্ন নাই।
তো আপনি দামে অনেক কম পাচ্ছেন না, 40 টাকা করে কম পাচ্ছেন।
কম পাইলে কি হবে ভাই জান, আপনারটা তো এটা তো নর্মাল।
আচ্ছা, তাহলে আপনি আমার কমোড চেয়ার দেখেন। আমার এই কমোড চেয়ার ওইটা ডালাই না, ওইটা হচ্ছে আপনার ডালাই ছাড়া, ওটা নাট সহ।
এটা কি আপনার কমার্শিয়াল? এটা কি আপনার কমার্শিয়াল? এটা কি
কিন্তু আমার এই ডালাই কমোড চেয়ারটা আপনার মার্কেট চ্যালেঞ্জ।
ডালাই থেকে ডালাই ছাড়া আরো বেশি চলে।
আমার এই ডালাই কমোড চেয়ারটা আপনার মার্কেট চ্যালেঞ্জ। এটার মধ্যে কমোড চেয়ার কোনো কোম্পানি বানায় নাই। দেখতে যেমন গর্জিয়াস, কোয়ালিটি তেমন গর্জিয়াস, পারফেক্ট একটা চেয়ার।
এটা তো মজবুত, এটা আমি জানি, কিন্তু এটা থেকে এটা বেশি চলে।
না ওটা বেশি চলে, এটাও আমার।
এটা কার? এটা কার? তুই আমরা একটা বেচতো, তুই আরেকটা বেচতে হবে, কোনো কথা, একটা তো বিক্রি করতে, একটা তো বিক্রি করতেছি ভাই আপনার অলরেডি।
ওটা না, আপনি চাইলে এটা থেকে 2 পিস রাখতে পারেন, কারণ আচ্ছা ঠিক আছে।
আপনার এখানে এক লাগতো যে, আমি আপনার বলি এক লাগতো যে 300 টাকা, 320 টাকা, 200 টাকা এরকম দামের তেলের এক লাগতো যে, তাইলে আমরা মোটামুটি 20 টাকা লাভ করে কম দামে আপনারটা বিক্রি করতে।
তারপরে
এখন আপনারটা এটা 400 টাকা, আর আরএফএল টু টু পপুলার এটা হইলো 380 টাকা। আপনারটা আমি নিয়ে লাভ কি তেলেরটা আরএফএল বিক্রি করি, আমার সামনে আছে 380 টাকা, 370 টাকা। তো আপনারটা আমি কেন নিব এটা?
আচ্ছা, তাহলে আপনি আমার হাইড্রোল দেখেন মাত্র 100।
আপনার হাইডল তো আছে ভাই, হাইডল তো আপনার আছে, ওই যে ওখানে তো হাইডল আছে আপনার। আমি বলছি যে এটা আপনার হাইডল বেচছি, তো আপনার হাইডল আছে না, তারপর কি হাইটল আছে তো।
না, হাইটুল আছে, আপনি তো সেল খুব কম কম করতেছেন। আপনি পুরো মাসে মাত্র 4 পিস 3 পিস নেন।
তুই সেল হমায় কি করতে তুই?
তো আপনি আমার একটু দাম কম না, আপনার 170 টাকা শুধুমাত্র
তুই সেল কমালে আমি কি করতাম? মাল তো আছে আমার দোকান, আছে নাই? নাই আছে।
আছে।
যদি সেল কম হয় দোষ কার? আমার নেই।
না, দোকানদারে চাইলে কিন্তু সেল করতে পারে, একটা জায়গায় আরেকটা সেল করতে পারে।
তুই
এটাতে আপনার যেহেতু রেটটা কম, একটু ফোকাস দিতে হবে। তারপরে আমার ওই কুর্সির টেবিল আছে
টেবিল হবে না।
1300 টাকা।
1280 টাকা আর ফেলে আর আপনার 1300 টাকা।
বেবি ডাইনিং টেবিল মাত্র 1200 টাকা। তারপরে রাউন্ড হাই টুলগুলা 150 টাকা, আরএফএল থেকে অনেক মজবুত।
দূর ভাই, আপনি এখানে পপুলার এক, এটা কম দামি, আপনাদের আমরা বলেন যে কম দামি পপুলার এক পাঠান 280 টাকা 300 টাকার ভিতরে এক পাঠাই দেবো, পারলে এক পাঠাই দেবো না। যদি পারে আপনার স্যারকে বলেন, আমি নিব, আমি নিব, জান কেউ না নিব, আমি নিব।
আচ্ছা, আপনি আমার এই
280 কি 300, এটার এর মধ্যে, এর বেশি না।
মেডিকেল কমোড হাই কমোড গুলো দেখেন
এগুলো লাগবে না, এগুলো চলে না, রুগী কম দেশে,
না, এক পিস থাকতে পারেন এই।
সবগুলো এখন দেশে রুগী কম।
আচ্ছা, তাহলে আপনি আজকে আমাকে কি অর্ডার দিবেন?
আপনাকে কি অর্ডার দিতে হবে? দুইটা হাইটল দেন গা, বেশি কিছু দিয়ে না আজকের জন্য, যান, ঠিক আছে?
শুধুমাত্র দুইটা হাইটুল?
দুইটা হাইটল, এর বেশি দিয়ে না।
ওকে।